কি ব্যাপার বলো তো ভাবি, তোমার কেমন শুকনো শুকনো লাগছে?
বাহ, তোমার দেখছি আমার প্রতি খুব খেয়াল।
না ঠিক তা নয়, আসলে যেটা মনে হলো সেটাই বললাম।
তাও ভালো, কেউ তো আমার কথা ভাবে। তোমার ভাইয়ে জানে তো আমার জন্য কোনো সময়ই নেই। সারাটা দিন আমার যে একা একা কিভাবে কাটে তা শুধু আমিই জানি।
বুঝি ভাবি, বুঝি, তাই তো সময় পেলেই তোমার সঙ্গে গল্প করতে চলে আসি।
আচ্ছা, তা আমার কথা ভেবেই কি শুধু আমার সঙ্গে গল্প করতে আসো, নাকি তোমারও ইচ্ছে করে?
কেন তুমি জানো না?
বারে, আমি কি করে জানবো? আমি কি অন্তর্যামী নাকি? তোমার মনের কথা বুঝবে তো তোমার গার্লফ্রেন্ড। আমি তো আর তোমার গার্লফ্রেন্ড নই, আর আমি অন্তর্যামীও না।
গার্লফ্রেন্ড? আমার কোনো গার্লফ্রেন্ড থাকলে তো কি যে বলো না ভাবি, বেকার ছেলের আমার গার্লফ্রেন্ড।
আচ্ছা সুন্দর, সম্পর্কে তো আমি তোমার ভাবি হই, কিন্তু আমরা তো প্রায় একই বয়সী, তাই না?
হ্যাঁ।
তাহলে তো আমরা বন্ধু হতেই পারি। হবে তুমি আমার বন্ধু? হ্যাঁ বলো,
কেমন আছো?
কেমন আর থাকবো, আর তা জেনে তুমিই বা কি করবে?
আরে এতে এত রাগ করার কি আছে? আমি কি জানতে পারি না নাকি?
আমি বেঁচে আছি না মরে গেছি তা জেনে তোমার কি লাভ? তুমি থাকো না তোমার কাজ নিয়ে।
সাবিনা, সাবিনা, আমি মানছি যে আমি কাজের জন্য বাইরে থাকি, তোমাকে সময় দিতে পারি না, কিন্তু রোজগারটাও তো দরকার।
শাদির পরে এভাবে একটা মেয়ের একা একা থাকার যে কি জ্বালা তা আর তুমি কি বুঝবে? তুমি তো দিব্যি আছো, 9 মাসে 6 মাসে একবার করে আসছো, নিজের শখ মেটাচ্ছ আর চলে যাচ্ছ। তোমার আর কি, এভাবে একা থাকার মানে কি?
আরে বাবা, এত রাগ করছো কেন? এই তো আমি আর 2 মাস পরেই আসছি।
থাক, তোমার যা বলো তাড়াতাড়ি বলো, আমার হাতে কাজ আছে।
আসলে এখানে কাজের খুব চাপ, কদিন তোমার সঙ্গে আবার কথা বলতে পারবো না।
ঠিক আছে, থাকো তুমি তোমার কাজ নিয়ে, আমি রাখছি।
সাবিনা, হ্যালো হ্যালো।
আরে ও ভাবি, আসতে বলেছিলে, বলো। আরে কি হলো?
বন্ধুকে বুঝি কেউ ভাবি বলে ডাকে? নাকি তুমি হিন্দু আমি মুসলিম বলে বন্ধু হতে আপত্তি?
কি যে বলো, নাম ধরে ডাকলে কে কি ভাববে?
থাকো তুমি তোমার ভাবা নিয়ে, আমি চললাম।
আরে ও ভাবি, আরে ও ভাবি, ভাবি, ও ভাবি, ও ভাবি, দেখো এটা কিন্তু ঠিক হচ্ছে না। আচ্ছা সরি সাবিনা।
আচ্ছা সুন্দর, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে?
কোথায় যাবে বলো?
অনেক দূরে কোথাও। জানো, আমি কখনো সমুদ্র দেখিনি, তুমি নিয়ে যাবে আমাকে সমুদ্র দেখতে?
কিন্তু আলম ভাইয়া, তাকে কি বলে যাবে?
কিছু না, জানবেই না। তুমি নিয়ে যাবে কিনা বলো। কোমরটা একটু ডলে দাও না, ওটা এমন করে চড়ে এলো। না, এই বাচ্চাটা আমি কিছুতেই নষ্ট করবো না। এটা আমাদের ভালোবাসার ফসল। সুন্দর,
কিন্তু আলম ভাইয়া, তাকে তুমি কি বলবে?
জানবে না, কিন্তু সত্যিটাই বলবো।
আমি কিন্তু তোমাকে শাদী করতে পারবো না।
মানে তুমি তো আমাকে শাদি করবে বলেছিলে।
ভাবি, আরে ও ভাবি, তুমি কাঁদছো? কি হয়েছে বলো?
একটা মেয়ের এভাবে একা থাকার কি জ্বালা তোমরা পুরুষরা বোঝো?
কে বললো তুমি একা? সেদিন তো তুমিই বললে যে আমরা দুজন বন্ধু।
না না, এটা ঠিক না।
কেন ঠিক না? সাবিনা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে শাদি করতে চাই।
তার মানে তুমি শুধু আমার একাকিত্বের সুযোগ নিয়েছিলে?
ঠিক তাই। শোনো, আমার চেনা জানা একটা নার্সিংহোম আছে, আমি সেখানে কথা বলে রাখবো, কাল সেখানে গিয়ে এই পাপটা বিদায় করে আসবো।
আমি অনেক বড় পাপ করে ফেলেছি, আমি তোমায় ঠকিয়েছি।
তুমি কষ্ট পেও না। দেখো যে আসছে তার তো কোনো দোষ নেই। তুমি ওকে জন্ম দেবে, আরও ও আমার পরিচয়ে বড় হবে। আমি তোমাকে আর একা থাকতে দেব না, তোমাকে আমি আমার কাজের জায়গায় নিয়ে যাব।
কর্মসূত্রে আলম বাইরে থাকত, সাবিনা বাড়িতে একাই থাকত। ওদের প্রতিবেশী সুন্দর, যার সাথে সাবিনার সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। কথায় বলে আগুন আর ঘি কাছাকাছি থাকলে ঘি গলবেই, এক্ষেত্রেও তাই ঘটেছিল। সুন্দরের সাথে সাবিনার এই সুন্দর বন্ধুত্বের সম্পর্কটা একসময় প্রেমে রূপান্তরিত হয়। সুন্দর তার ভদ্র মানুষের মুখোশের আড়ালে সাবিনার একাকিত্বের সুযোগ নিয়েছিল। সাবিনা গর্ভবতী হয়ে পড়ে। একথা সুন্দরকে জানানোর পর সুন্দরের আসল রূপ সামনে আসে। সাবিনা বুঝতে পারে সে ভুল করেছিল। সে আলমকে সবটা খুলে বলেছিল, আর সবকিছু শোনার পর আলম সাবিনাকে ক্ষমা করে দিয়েছিল। এক্ষেত্রে আলম কিন্তু এক ব্যতিক্রমী স্বামীর চরিত্রের পরিচয় দিয়েছিল। আমাদের এই গল্পের উদ্দেশ্য খুব পরিষ্কার, মানুষ সম্পর্কে জড়াতেই পারে, কিন্তু সম্পর্ক জড়ানোর আগে আপনি নিশ্চিত তো যে আপনি সঠিক মানুষের সাথেই সম্পর্কে জড়াচ্ছেন? আজ এ পর্যন্ত। যদি আমাদের গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। আর যদি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং ব্যাপক হারে শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।